বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব মানব দেহে ছয় লতিফার মাধ্যমে পাক পাঞ্জাতনের দর্শন মন্ত্র কি, কোন মন্ত্র দিয়ে ছয় লতিফার দর্শন করা হয়, তার হাকিকত মন্ত্রের প্রসেস কি, আসুন তা জেনে নেওয়া যাক। মানুষের দেহে যেমন ছয়টি লতিফা আছে, তেমন দশটি লতিফাও আছে। কাল্ব, রুহ, সের, খফি, আকফা, নফস, আপ অর্থাৎ পানি, আতশ অর্থাৎ আগুন, খাক অর্থাৎ মাটি ও বাত অর্থাৎ বাতাস, নফস, আল্লাহ, রসুল, মাওলা আলী, ইমাম হাসান, ইমাম হোসেন, মা ফাতেমাতুজ জোহরা। প্রথম পাঁচটি আলমে আমরের সূক্ষ্ম বা অদৃশ্য জগতের লতিফা, শেষের পাঁচটি আলমে খালাকের স্থল বা দৃশ্য জগতের লতিফা এবং শেষের ছয়টি হচ্ছে ওয়াহদানিয়াত জগতের জাত বা আলমে আমর। উক্ত জগৎকে বলা হয় যাহা আল্লাহ তাআলার হুকুম মাত্রই সৃষ্টি হইয়াছে। আলমে খালাক উক্ত জগৎকে বলা হয় যাহা আল্লাহ তাআলার হুকুমে ক্রমান্বয়ে বিকাশপ্রাপ্ত হইয়াছে। আলমে আমর আরশে উপস্থিত অদৃশ্য জগৎ, আলমে খালাক ও আলমে আরওয়াহ। এই ওয়াহদানিয়াত আরশে নিম্নস্থিত জগতে পাক পাঞ্জাতনের দর্শন হয়। এই পাক পাঞ্জাতনের ছয় লতিফার মাধ্যমে দর্শন হয়। আসুন এই ছয় লতিফার বিষয় জেনে নেওয়া যাক। যেমন কাল্ব লতিফা, হযরত আদম আলাইহিস সালাম এর জেরে কদম। এই লতিফার রং জর্দ বা সরিষা ফুলের ন্যায়।
রুহ, এই লতিফা হজরত নূহ আলাইহিসসালাম ও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর জেরে কদম, রং স্বর্ণ বা টর্চ লাইটের আলোর ন্যায় দেখতে। সের লতিফা হজরত মুসা আলাইহিসসালাম এর জেরে কদম, রং সাদা বর্ণ। খফি, এই লতিফা হচ্ছে হজরত ঈসা আলাইহিসসালাম এর জেরে কদম, রং কালো বর্ণ। এবং আকফা লতিফা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লামের জেরে কদমের রং সবুজ বর্ণ, অর্থাৎ গাছের পাতার ন্যায় দেখা যায়। এবং ছয় নম্বর লতিফাটি হচ্ছে নফস লতিফা। কোন নবীর জেরে কদম নহে, এই নফস খোদ খোদায় এই নফসে উপনীত, অর্থাৎ কাহারও তারে নয়, সে নিজেই নিজে এই নফসে উপনীত হয়। এই লতিফার রং মূলত সাদা, কিন্তু দেখার বেলায় কেহ বিভিন্ন রঙে, যেমন বেগুনি রং দেখতে পায়, কেহ সরিষা ফুলের ন্যায় দেখতে পায়, কেহ সাদা রঙে দেখতে পায়। লতিফার নফস পাক হইলে খারাপ বা কু কাজ থেকে আর খাহেশ থাকে না, বরং সর্বদা সৎ কাজের দিকে ধাবিত হয়। রুহের আল্লাহ, কালবে রাসূল, সের হোসেন, খফি, হাসান, আকফা, মা ফাতিমাতুজ জোহরা উল্লেখিত ছয় লতিফা ব্যতীত আরও চারটি লতিফা আছে। এই মানব শরীরে মৌলিক উপাদান, এই চারটি উপাদানের মানব শরীরে গঠিত। আরবিতে এই চারটি মৌলিক পদার্থকে আর বা আনাস বলে। ইহাদের নাম হচ্ছে আব, অর্থাৎ পানি। এই লতিফার রং নীল বর্ণের। আতশ অর্থাৎ আগুন। এই লতিফার রং কালো বর্ণের। খাক অর্থাৎ মাটি। এই লতিফার রং ধানি রঙের। বাত, এই বায়ু। এই লতিফার রং সর্বদা সাদা রঙের হয়ে থাকে।
প্রকাশ থাকে যে মোরাকাবাকারী যখন মোরাকাবায় আসন পেতে বসেন তখন খেয়াল করিবে এই সকলের মধ্যে অর্থাৎ আব, আতশ, খাক, বাত, রুহ, সের, খফি এর মধ্যে পাক পাঞ্জাতন নিহিত রয়েছে। তার মধ্যে যত প্রকার দোষ ত্রুটি পাওয়া যায় তা সব কিছু লীন হয়ে যাবে। জিকির রহিয়াছে, এর আরো বিভিন্ন জিকির, তবে এই ছয় লতিফার জিকিরও আছে। এবারে আসুন কোরবায় বাদের খাসিয়ত, কুচরিত্র, কুখায়েশ ও কুচিন্তা ইত্যাদি মোরাকাবাকারী মোরাকাবায় করার সময় খেয়াল করিবে বাতাসের ভিতরে যত প্রকার দোষ আছে তাহা সমস্ত দূর হইয়া যাবে। কোরবায়ে নাবের খাসিয়াত, কেনা হিংসা, বকস ও ক্রোধ ইত্যাদি মোরাকাবাকারী মোরাকাবায় সময় খেয়াল করো। এভাবে খেয়াল করলে ছয় লতিফায় ও তার গভীর তত্ত্বে দর্শন হবে। এই ছয় লতিফার দর্শন লতিফার মধ্যে আরও আঠারো লতিফার ভেদতত্ত্ব আছে। তা কিভাবে আছে, আজ তার হাকিকত তত্ত্ব কি তা বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আসুন দেহের আঠারো লতিফার গভীর তত্ত্ব জেনে নেওয়া যাক। দেহতত্ত্ব এর মধ্যে ছয় লতিফা বা দশ লতিফা বা আঠারো লতিফা নিয়ে কিছু বলি, কারণ ইহাতে ব্যাপারটা একটু খোলাসা হবে। খুবই সাধারণভাবে আলোচনা করব। সকল ধর্মেই দেহতত্ত্ব আছে। ইসলামে দেহতত্ত্বটা হচ্ছে একটা নকশা বা মডেল, যাহার সাহায্যে এই কসমো বা ব্রহ্মাণ্ড এর সৃষ্টি এবং স্রষ্টাকে চেনার বা জানার চেষ্টা করা হয়েছে। তাই মূলত বলা যায় জাত এই ব্রহ্মাণ্ডে ভাগে ভাগ স্রষ্টা ও সৃষ্টি। স্রষ্টা হচ্ছে একক অজুত আর সৃষ্টি বহু অজুত।
এবার এভাবে বলা যায় যে স্রষ্টা সূক্ষ্ম লতিফা অজুদ, অপরদিকে সৃষ্টি অজুদে স্থল কোশিকে তন ও সূক্ষ্ম লতিফা তন উভয় বিদ্যমান। বস্তুত বলতে গেলে বলতে হয় এই ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সকল কিছু নকশা বা মডেল এই দেহরাজ্যে আছে। আসুন কোথায় কিরূপে আছে তা জেনে নেওয়া যাক। তন ও সূক্ষ্ম লতিফা তন এবং সূক্ষ্ম নিয়ে বিভিন্ন তরিকতে বিভিন্নভাবে ব্যাখ্যা করেন। যেমন কোন তরিকতে আঠারোটা তন কেউ লতিফা বলেছেন, যেমন কাল্প, রুহ, সির, খফি, আকফা, নফস, আপ, আতশ, খাক, বাত, সেদ্দাত, রুহাত, বরুজুদাত, নাফিয়াত, ফেসকাত, আব্বাত, রুহিয়াত, কালিয়াত। কোন তরিকতে এক থেকে ছয় পর্যন্ত তনকে লতিফা, যেমন কাল্প, রুহ, সির, খফি, আকফা, নফস। তারপরে চারটি অর্থাৎ সাত থেকে দশ পর্যন্ত লতিফা নয়, উহা স্থল তন বা কেবল তন বলতে, যেমন আপ, আতশ, খাক, বাত। এবং এগারো থেকে আঠারো পর্যন্ত আঙ্গুলি হইতে, যেমন হরুদাত, বরুদাত, নাফিয়াত, ফিসকাত, আব্বাদ, রুহিয়াত, কালিয়াত। এই হলো আঠারো লতিফা। তো আসুন তার মন্ত্র কি তা জেনে নেওয়া যাক। মন্ত্র হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিল হাক্কে কালবে নুরুন ইয়াল্লাহু। এই মন্ত্র সাধনায় সিদ্ধির জন্য আসনে বসে আমল করবেন এবং এই আমল করার আগে আমার কাছে এজাজত নিয়ে আমল করবেন, তবে মানব দেহে প্রতিটা লতিফা দর্শন হয়ে যাবে এবং পাক পাঞ্জাতনকে দেখতে পাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে ছয় লতিফার দর্শন ও তার মন্ত্র নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।